রাসূল সাল্লাল্লাহু জন্মের কয়েক মাস আগেই তার বাবা আবদুল্লাহ মারা যান। মা আমিনা তখন একা সন্তান সম্ভবা অবস্থা ছিলেন। কল্পনা করুন, জন্মের আগেই তিনি অনাথ হয়ে গেলেন। এ যেন জীবনের শুরুতেই কষ্টের গল্প। তবুও যখন তিনি জন্ম নিলেন, তখন দুনিয়া এক নতুন আলোতে ভরে উঠল। পারস্যের প্রাসাদের চোদ্দটি খুঁটি ভেঙে পড়ল। শতাব্দীর পর শতাব্দী ধরে জ্বলতে থাকা অগ্নিমন্দিরের আগুন নিভে গেল, আর মূর্তিগুলো কেঁপে উঠল। এ ছিল ইঙ্গিত, অন্ধকার যুগ শেষ হতে চলেছে। পৃথিবীতে এসেছেন দয়া ও রহমতের নবী।
কিন্তু কষ্ট এখানেই শেষ হয়নি। মাত্র ছয় বছর বয়সে মা আমিনাও মারা গেলেন। এরপর তিনি দাদার কাছে মানুষ হন, তারপর চাচার কাছে। ছোটবেলা থেকেই তিনি এতিম ছিলেন, তাই এতিমের মর্ম তিনি ভালোভাবেই বুঝতেন। তার হৃদয় ভরা ছিল দয়া, মায়া ও মানবতার প্রতি ভালোবাসায়। এই ভালোবাসাই পরিণত জীবনে উম্মতের প্রতি গভীর মমতায় রূপ নেয়। মৃত্যুর সময়ও তিনি নিজের কষ্ট ভুলে বলছিলেন, উম্মা, উম্মা। এমন এক নবী যিনি জন্মের শুরু থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু উম্মতের কথা ভেবেছেন। তাই আজকের এই দিন আমাদের জন্য যেমন আনন্দের, কারণ আজকের দিনেই জন্ম নিয়েছিলেন মানবতার আলো, আবার তেমনি বেদনাদায়কও, কারণ আজকের দিনেই তিনি দুনিয়াকে বিদায় জানিয়েছিলেন। উৎসাহ পেলে এ ধরনের ভিডিও আরও বানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন।